নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকলকে জানাই জন্মাষ্টমী, মানে রাধা রানীর জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো সকাল সকাল প্রত্যেক দিনের মতো আজকেও যে কাজ সেই কাজ থেকেই না হয় শুরু করা যাক। তো এই যে আজকে সকালবেলা মোটামুটি মুরগির খাবারটা আগেই সেরে নিয়েছি, তারপরে কিন্তু আমি থালা বাসন ধুয়ে, আর আজকে যেহেতু সকালটা বৃষ্টি হয়নি কিন্তু রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই সবগুলো কিন্তু জায়গা ভিজে ভিজেই আছে। তো যাই হোক, মোটামুটি থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সঙ্গে, কথাবার্তা হবে। তো আমার থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু ভাত বসানোর পালা। তো রান্নাঘরে এসে দেখি মা কিন্তু এখানে উনুন গোবর দিচ্ছে, আর এখানে গোবর আর মাটি চটকে নিয়েছে ভালো করে নিয়ে। আর দেখো যে ভাঙা অংশটা সেখানে কিন্তু ভালো করে জল লাগিয়ে দিচ্ছে, কারণ জল না লাগালে কিন্তু গোবর মাটি একদম লাগবে না। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ উনুনটা এইভাবে গোবর দিলে বেশ মজবুত হয় ভালো, শুধু মাটি দিলে উঠে যায়। আর আমি এখানে চাল নিয়ে নিচ্ছি, কারণ ভাত বসাতে হবে ওই জন্য। তো আজকে যেহেতু নিরামিষ, তো খাওয়া দাওয়া করে কিন্তু স্নান সেরে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে, কারণ আজকে যেহেতু রাধা অষ্টমী তাই কিন্তু আর দেরি করলাম না। তো স্নান সেরে নিয়েছি আর কটা ফুলও তুলে নিচ্ছি। তো এই যে এখন মন্দির দিকে যাচ্ছি। তারপরে আমার বোন বলছিল যে লাল ফুল চলে না, তুই লাল ফুল নিয়েছিস কেন? আমি বলি রাধা রানী লাল ফুল চলে না, তো যাই হোক নিয়ে যাই, না লাগলে না লাগবে। তো কটা চন্দন জবা পেয়েছিলাম সেগুলো নিয়ে গেলাম। আর নিয়ে দেখি মানে রাধারানী যেহেতু মানে জলে ওই যে পিতলের যে হাঁড়িটা আছে ওটাতে করে ভাসানো হয়েছে, মানে মোটামুটি জল থেকেই তো তোলা হয়েছিল, তো সেই জন্য কিন্তু এভাবে জল থেকে মানে তুলছে আর কি।
পরেরটা বাদে।
আর কলসিটা নিয়ে আছে, কলসিটা একেবারে জল নিয়ে যাবে অন্য কেউ, সেই জন্য কিন্তু মানে কলসিটাতে জল নেওয়া হয়েছে, সেই যখন জল নিয়ে যেতে হবে। আর এই হচ্ছে রাধারানীকে তোলা হয়েছে। তো আমি একটু পা হাত পা ধুয়ে নিলাম, কারণ রাস্তা দিয়ে যেহেতু এসছি সেই জন্য। তো এখানে মন্দির দেখো অনেক লোক কিন্তু জড়ো হয়েছে। তো আমি দেরি করে এসছি, কারণ আমার তো আবার রান্নাবান্না সেরে তারপরে আসতে হলো, ওই জন্য আমি দেখো দেরি করেই এসছি, সবার লাস্টে আর কি, সবার কাজ বাজ হয়ে গেলে মোটামুটি এসছি। আর এই হচ্ছে আমাদের রাধা গোবিন্দ। তো এখানে রাধাকে রাধারানী স্নান করানোর কিন্তু আয়োজন চলছে। ওই যে ঘটে জল আনা হয়েছে ওটাতে ঘি, মধু, গঙ্গা জল মোটামুটি সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর আমি এখানে দেখো একটু তিলক কেটে নিই, তো রঙ্গন ফুলের ডাঁটা দিয়েই কিন্তু আমি তিলক সেবাটা করে নিচ্ছি। আর এই যে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে এখানে। তো সবাইকে পুচকি এই যে এখন সে মানে কাজ শুরু করেছে, সবাইকে চন্দনের ফোঁটা দিচ্ছে। তো ওর একটু সাজিয়ে দিয়েছি, আর ও দেখো সবাইকে কিন্তু চন্দন সেবা করছে। আর আমাদের ওইদিকে কিন্তু মানে ভোগ মানে প্রসাদ তৈরি হচ্ছে রাধারানী। আর এই যে দেখো এখানেই কিন্তু ভোগ প্রসাদ সব কিছু আয়োজন হচ্ছে। আর আমি সব বাচ্চাদের দেখেছি যে হচ্ছে ছটফট করে তিলক সেবা করাতে গিয়ে, কিন্তু এ কিন্তু একদম ছটফট করে না, আমি ওকে সুন্দর করে তিলক সেবা করে দিয়েছি, বেশ সুন্দর লাগছে।
তুই বললি কেন চিমটি কাটতে? সব দুষ্টুমি চলছে, আবার আসছে।
তো ওইদিকে সবাই মিলে কাজে ব্যস্ত, সেরকম কোনো কাজ নেই।
হ্যাঁ, এইবার আবার ধরেছে।
আর এখানে দেখো এইগুলো মানে এই ফুচকার কাজটার দায়িত্ব আমাকে দিয়েছে, মানে আমাকেই সাজাতে হবে।
লাগবে লাগবে, তারপর লাগবে, চলে আসো, চলে আসো। পড়ে যাবে, বুনু পড়ে যাবে, বুনু পড়ে যাবে।
তো দেখো মারামারিটা কেমন চলছে দেখো, এই যেটা একদম ছোটো সেটাই দুষ্টু বেশি, মানে একে আর আমি টেনে ধরে রাখতে পারছি না, এতটা দুষ্টুমি করছে মানে, আর পড়ে গেলে কিন্তু সমস্যা, কখন কোথায় লেগে যাবে।
বাস এখন বসো বসো, ঘুমা। এই দেখ দোল দোল করবে, দেখ মোটে থাকানো যাচ্ছে না।
তো এখানে কেউ নেই ওর বাইরে, তো আমার ভরসায় কিন্তু এখানে আছে। আর এই যে দেখো পরে ফিরে আসলাম, রাধারানীকে তোলা হচ্ছে মানে ওই যে পাত্রটা থেকে। আর এখানে দাই নামে মানে যে দাই আর কি, সেই দাইয়ের কাজটাই করছে। এই যে দেখো। তো মন্দিরে বৈষ্ণব না থাকলে দাদুই কিন্তু সব কাজকর্ম বা প্রত্যেক পূর্ণিমা কিন্তু দাদুই কিন্তু এই যে কাজগুলো, পূজার কাজ যেগুলো হয় সেগুলোই করে। তো দেখো আর এই যে পদ্ম ফুলও আছে এখানে দেখছি, আমি পদ্ম ফুলগুলো দেখে খুব খুশি হয়েছি, কারণ পদ্ম ফুল যে এত ভালো লাগে বলার মতো না। তো এখন কিন্তু এই যে স্নান কাজ শুরু হবে। আর এ দেখো প্রচুর খুশি, কারণ ওকে ভিডিও তো দেখা যাচ্ছে ওই জন্য। তো ওদের মন চেয়েছে যে ওরা স্নান করাবে, তো ওই জন্য দেখো ওরা কিন্তু স্নানও করাচ্ছে। তারপরে এবার শাশুড়ি মা এসছে, তো এবার কিন্তু স্নানটা চলছে। আর আমার শাশুড়ি মা যখন এসব করে খুব ভক্তি ভরে করে, মানে পুরো একদম তোমরা মুখটা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, তো পরপর সবাই কিন্তু এক এক করে চলে এসছে। আর এখানে মন্ত্র উচ্চারণও করতে হয়, তো ওই জন্য মন্ত্র উচ্চারণ করছি, আর সেই সাথে কিন্তু স্নানটাও সারা হচ্ছে। আর স্নান সারার পরে তারপরে এবার রাধারানীর সমস্ত কিছু মানে জামা কাপড় এগুলো পরানো হবে।
আর রাধারানী কিন্তু কৃষ্ণের থেকে একটু বেশি আপ্যায়ন করতে হয়, যেটা আমরা মানে জেনেছি, যেটা শুনেছি ছোটোবেলা থেকে। কারণ কৃষ্ণ তখনই সন্তুষ্ট হয় রাধারানীকে নাকি মানে অতি ভক্তি ভরে অতি যত্ন করে মন থেকে ডাকলে বা তার সমস্ত কিছু আয়োজন করলে রাধারানী খুশি হলে কৃষ্ণ খুশি। রাধারানী যদি কোনো কারণে অসন্তুষ্ট হয় তবে রাধারানী কৃষ্ণ কিন্তু অসন্তুষ্ট হয়, সেটা আমরা শুনেছি। তো এখন আমি কিন্তু প্রত্যেকবারের মতোই এবারেও মালা গাঁথতে বসে গেছি। তো আমিও এখন মানে প্রত্যেক যেখানেই যাই না কেন সেখানেই কিন্তু প্রথম থেকে এই যে তোমার তোমরা যতদিন আমাকে দেখছো ভিডিও করা থেকে ততদিন দেখছো আমি প্রায় যেখানেই যাই মালাটা গাঁথি, এখানে হোক যেখানে হোক যাই না কেন মালাটা কিন্তু আমি গাঁথি, আমার সেই সুযোগটা আসে। তো যাই হোক বন্ধুরা, মানে আমিও এখন সেই ভেবে চিন্তে এখনও আমি বসে থাকি যে কখন মালাটা আমি গাঁথতে পারবো। আমি জানি না এটা উচিত হচ্ছে কি অনুচিত হচ্ছে, সেটাও বলতে পারবো না, কারণ কোনো কাজ কিছু না করে মালা গাঁথা তো আমাকেই বলে, ওই জন্য আমি গাঁথি, আমার ভালোও লাগে। আর এইভাবে কিন্তু আমি দুটো মালা গেঁথে নিয়েছি। তো বলছিল মালাগুলো নাকি বড় হবে, তো যাই হোক মালাগুলো বড় হলে দুটো দু ভাঁজ করে দেওয়া যাবে। আর তার মধ্যে দেখো সবথেকে মানে আমার যেটা ভালো লেগেছে এই যে দুটো পদ্ম ফুল, এই যে দেখো আগেও বলেছি বেশ সুন্দর লাগছে কিন্তু দুটো পদ্ম, একটা সাদা পদ্ম আর একটা রঙিন, মানে একটু গোলাপি গোলাপি আভা আছে। তো যাই হোক আমার মালা গাঁথা কাজ শেষ। আর এদিকে আমি চলে আসলাম, দেখতে পাচ্ছ সুজি কিন্তু আজকে পায়েস হবে না, মানে প্রসাদে পায়েসটা দেওয়া হবে না, সুজি বরফি আকারে মানে মিষ্টি আকারে কাটা হবে। আর এখানে মোটামুটি যেহেতু অষ্টমী তাই আজকে আর নারকেলটা দিল না, অষ্টমীতে নারকেল খেতে নেই সেই কারণে। তো সুজিগুলো একটু কলা পাতায় কিন্তু এইভাবে দেওয়া হচ্ছে, তার কারণ হলো ঠান্ডা হয়ে গেলে তো বরফি আকারে কিন্তু কেটে নেওয়া হবে এইগুলো। তো আমি বাড়ি আসার জন্য তৈরি হচ্ছিলাম, সেই সময় দাদু বলল যে রাধারানীর ড্রেসটা একটু পরিয়ে দিয়ে যা। তো ওই জন্য কিন্তু আমি দেখো রাধারানীর ড্রেসটা পরিয়ে নিয়েছি, মানে দিচ্ছি আর কি। কারণ বাড়ির দিকেও যারা আছে, আমি আর শাশুড়ি মা যেখানে এখানে চলে এসেছি, তো বাবা আছে যেহেতু ওই জন্য ভাত টাত খাওয়ার একটা ব্যাপার থাকে তো দুপুরে, আর দুপুর প্রায় এখন বাজে একটার কাছাকাছি, ওই জন্য একটু বাড়ি যাওয়ার তাড়া ছিল। আর মোটামুটি এখানে সমস্ত কাজ প্রায় শেষাগত, তো ওই জন্য আমি কিন্তু ড্রেসটা একটু পরিয়ে নিচ্ছি।
তো দেখো রাধারানীকে চুল পরিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর চুলটা কিন্তু ঠিকঠাক মতো সেট হয়নি, মানে মাথায় যে চুলটা আটকে যাবে কিন্তু সেরকমভাবে সেট হয়নি। তো আমি কিন্তু এইভাবে দিয়ে দিয়েছি। আর দাদু বলছে এখন না পরে। তো দেখো আমি কিন্তু বাড়ি চলে আসছি। আর বাড়ি আসতে আসতে মনে পড়লো আমার যে পোষ্যগুলো আছে তাদেরও খাবার দেওয়া হয়নি, তো কারোরই মোটামুটি খাবার দেওয়া হয়নি। তো আমি ওই জন্য বাড়ির দিকে চললাম। আর রাতেও অনুষ্ঠান হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজ আসি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়।